আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমি বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে প্রথম অধ্যায়ের পাঠ দশ এবং পাঠ তেরো থেকে আলোচনা করব। শিক্ষার্থীরা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে পাঠগুলোকে খুব মনোযোগ সহকারে পড়বে এবং খাতায় লিখে ছবি তুলে আমার ইনবক্সে পাঠাবে। শিক্ষার্থীরা দ্বিতীয় অধ্যায়ের পাঠ দশ এবং তেরো নিয়ে আমরা আলোচনা করব। সালাতের ফরজ। শিক্ষার্থীরা নামাজ বা সালাত আদায় করতে গেলে আমাদের কিছু কাজ করতে হয়, যে কাজগুলো যদি না করা হয় তাহলে আমাদের সালাত হয় না, একদম বাদ পড়ে যায়। এইরকম কাজগুলোকে আমরা ফরজ বলে থাকি। ফরজ শব্দের অর্থ অবশ্য পালনীয় কর্তব্য। নামাজে মোট ফরজ হলো চোদ্দটি। নামাজের পূর্বে সাতটা ফরজ করতে হয় এবং নামাজের ভিতরে আরো সাতটা ফরজ আছে। শিক্ষার্থীরা তোমাদের সহজভাবে এর আগে আমি শিখাইছি তিন পাক এক ঢাক কিওয়ান। তিন পাক শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। এক ঢাক সতর ঢাকা, পুরুষদের নাভি থেকে হাঁটু পর্যন্ত এবং নারীদের মুখমণ্ডল, দুই হাতের কবজি, পায়ের পাতে ছাড়া পায়ের পাতা ছাড়া সমস্ত শরীর ঢাকা। কিবলামুখী হওয়া, কিতে কিবলামুখী হওয়া, ওয়াতে ওয়াক্ত চেনা, নিতে নিয়ত করা। নামাজের ভিতরেও সাতটা এরকম ফরজ আছে, এগুলোকে আরকান বলা হয়। নামাজের বাইরের ফরজগুলোকে আহকাম বলা হয়। সর্বপ্রথম আমরা তাকবীরের তাহরিমা বা আল্লাহু আকবার বলবো, এটা হলো ফরজ। দাঁড়ায় নামাজ পড়া ফরজ। কোরআন শরীফ থেকে কোনো অংশ তেলাওয়াত করা এটা ফরজ। রুকু করা ফরজ, সিজদা করা ফরজ। শেষ বৈঠকে বসা, বৈঠকের মাধ্যমে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসরা পড়ে নামাজ শেষ করা, আর সালামের মাধ্যমে নামাজ থেকে বের হয়ে আসা। টোটাল সাত সাত চোদ্দটা ফরজ। শিক্ষার্থীরা সালাতের এই ফরজগুলো তোমরা অবশ্যই মুখস্থ রাখবে এবং বাস্তব জীবনে অবশ্যই প্রতিফলন করতে হবে। যদি তোমরা সালাত আদায় করতে যাও, এই কাজগুলো যদি কোনো একটা বাদ পড়ে যায় তাহলে তোমার নামাজ হবে না, সেক্ষেত্রে পুনরায় তোমাকে আবার নামাজ পড়তে হবে। অতএব তোমাদের এই জিনিসগুলোকে খুব ভালোভাবে মেমোরাইজ করতে হবে। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলিম নরনারীর উপর ফরজ, এটা ইলমে দ্বীনের অন্তর্গত। সালাতের ওয়াজিব। সালাতে এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো ছুটে গেলে সিজদায়ে সাহু দিয়ে নামাজ শুদ্ধ করতে হয়, কিন্তু ইচ্ছাকৃতভাবে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে, পুনরায় আদায় করতে হবে।
নামাজের ওয়াজিব হলো চোদ্দটা, ফরজের মতো ওয়াজিবও চোদ্দটা। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়া, ফাতিহার সাথে যে কোনো একটা সূরা মেলানো, রুকু, সিজদা এবং তেলাওয়াতের আয়াতগুলো ধারাবাহিকভাবে ঠিক রাখা, নামাজের রুকুনগুলো সঠিকভাবে আদায় করা, রুকু করার পর সোজা হয়ে দাঁড়ানো, দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা, প্রথম বৈঠক অর্থাৎ তিনবার তিন রাকাত বা চার রাকাত বিশিষ্ট নামাজের দুই রাকাত পড়ার পর তাশাহুদ বা আত্তাহিয়াতু যেটা বলে এটার জন্য বসা, তাশাহুদ পড়া যেটাকে আমরা আত্তাহিয়াতু বলি। ইমামের জন্য যে জায়গা উচ্চ উচ্চ স্বরে পড়ার দরকার সেখানে উচ্চ স্বরে, যেখানে চুপে চুপে, যেমন ফজরের নামাজে, মাগরিবের নামাজে, এশার নামাজে অবশ্যই ফরজ নামাজে উচ্চ স্বরে পড়তে হবে, কিন্তু জোহর এবং আসরের নামাজে চুপে চুপে পড়তে হয়। বেতের নামাজে দোয়ায়ে কুনুত পড়া। নামাজের মধ্যে সিজদার আয়াত পড়লে অবশ্যই অতিরিক্ত একটা সিজদা করে নিতে হবে। সিজদার মধ্যে উভয় হাত ও হাঁটু মাটিতে রাখা। দুই ঈদে অতিরিক্ত ছয় তাকবীর বলা, আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা। শিক্ষার্থীরা, নামাজের ভিতর যদি কোনো ওয়াজিব ছুটে যায় সেক্ষেত্রে তোমাদের অবশ্যই যে কাজটা করতে হবে সেটা হলো, যদি দুই রাকাত নামাজ হয় তাহলে দুই রাকাত নামাজের শেষে আত্তাহিয়াতু পড়ার পর দুই পাশে সালাম ফিরাবে এবং এক পাশে ডান পাশে সালাম ফিরে অতিরিক্ত দুইটা সিজদা করবে, আবার আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে দুই পাশে সালাম ফিরাবে। এইভাবে তিন রাকাত এবং চার রাকাত নামাজ। সালাত ভঙ্গ হওয়ার কারণ, নামাজের শুরুতে আমরা নিয়ত করে আল্লাহু আকবার বলে হাত বাঁধি, একে বলা হয় তাকবীরে তাহরিমা। এই তাকবীর বলার পর অন্য কোনো কাজ বা কথা বলা হারাম। যদি কেউ এমন কোনো কাজ করে ফেলে নামাজ বাতিল হবে। নামাজের মধ্যে কাউকে সালাম দিলে, সালামের উত্তর দিলে, নামাজের মধ্যে কথা বললে, কোনো কিছু খেলে, কোনো কিছু পান করলে, শব্দ করে হাসলে, শিক্ষার্থীরা শব্দ করে হাসলে শুধু সালাত ভঙ্গ হয় না, ওজুও ভঙ্গ হয়ে যায়। বিপদ বা কষ্টের কারণে উচ্চস্বরে কাঁদলে, কুরআন মজিদ দেখে পড়লে, কিবলার দিক থেকে সিনা ঘোরালে, দুই হাত দিয়ে কোনো কাজ করলে, মুক্তাদি ইমাম অপেক্ষা সামনে দাঁড়ালে, অপবিত্র স্থানে সিজদা করলে, দুনিয়ার কোনো কিছু প্রার্থনা করলে, বিনা কারণে বারবার কাশি দিলে, নামাজের কোনো ফরজ বাদ গেলে, কোনো সুসংবাদে আলহামদুলিল্লাহ বললে, কোনো দুঃসংবাদে ইন্না লিল্লাহ বললে, হাসি দিলে আলহামদুলিল্লাহ বললে, হাসির উত্তরে ইয়ারহামুকাল্লাহ বললে, নিজের ইমাম ছাড়া অন্য কারোর অন্য কারো ভুল ধরলে, আমলে কাসির এমন কোনো কাজ যেটা দেখলে মানুষ মনে করবে নামাজে নেই, এক্ষেত্রে নামাজ বা সালাত ভঙ্গ হয়ে যাবে, সেক্ষেত্রে পুনরায় আবার সালাত আদায় করতে হবে।
সালাতে এমন কিছু কাজ আছে যেগুলোকে সালাত নষ্ট না হয় কিন্তু সওয়াব কম হয়। বিনা কারণে আঙ্গুল যদি ফুটানো হয়, মটকানো হয়, আলসেমি করে মাথায় খালি মাথায় নামাজ পড়লে, কাপড় ধুলাবালি থেকে বাঁচানোর জন্য গুটিয়ে নিলে, পণ্যের কাপড় বোতাম ইত্যাদি অহেতুক নড়াচড়া করলে, ময়লা বা অশালীন পোশাক পরে নামাজ আদায় করলে, পোশাক পায়খানা চেপে রেখে নামাজ আদায় করলে, নামাজে এদিক ওদিক তাকালে, সেজদায় দুই হাত কোনোই পর্যন্ত বিছিয়ে দেওয়া হলে, ইমামের মেহরাবের ভিতরে দাঁড়ালে, প্রাণীর ছবিযুক্ত কাপড় পরলে, আগের কাতারে জায়গা থাকলে একাকী পিছনে দাঁড়ালে, ইশারায় সালাত আদায় করলে, শুধু কপাল অথবা নাক মাটিতে ঠেকিয়ে সিজদা করলে, বিনা কারণে শুধু ইমামের উচ্চ স্থানে দাঁড়ালে, বিনা কারণে চার জানু হয়ে বসলে, চোখ বন্ধ করে নামাজ আদায় করলে, তেলাওয়াত পূর্ণ না করেই রুকুর জন্য ঝুঁকে পড়া, সিজদার সময় পা মাটিতে উপরে উঠানো, নামাজে আয়াত তাসবিহ আঙ্গুল দিয়ে গণনা করলে, তেলাওয়াতে অসুবিধা হলে মুখে এমন কোনো জিনিস রাখলে। সালাতের নিষিদ্ধ সময় তিনটার সময় সালাত পড়া নিষিদ্ধ, এই সময় সালাত আদায় করলে হারাম হবে। ঠিক সূর্যোদয়, ঠিক দ্বীপ্রহর, যখন সূর্য ঠিক আমাদের মাথার উপর থাকে, সূর্য অস্তের সময় কোনো কারণে যদি আসরের নামাজের নামাজ আদায় না করা হয় তখন এই সময় পড়া যাবে, কিন্তু মাকরুহ হবে, সালাতের মাকরুহ। ফজরের নামাজের পর সূর্য উদয় না হওয়া পর্যন্ত, আসরের পর সূর্যাস্ত পর্যন্ত, ফজরের সময় হলে ওই সময় সুন্নত ছাড়া অন্য কোনো নামাজ পড়লে, ফজরের নামাজের জন্য যখন তাকবীর দেওয়া হয় তখন অন্য নামাজ শুরু করলে, যখন ইমাম জুম্মার খুতবা দিতে থাকেন তখন কোনো নামাজ শুরু করা, ঈশার নামাজ মধ্যরাতের পরে পড়া। সালাতের নৈতিক শিক্ষা। শিক্ষার্থীরা সালাত আমাদের অনেক নৈতিক শিক্ষা দিয়ে থাকে। এটার মাধ্যমে শরীরের যেমন উন্নতি হয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সেরকম উন্নতি হয়। নামাজের মাধ্যমে মানুষজন পাক পবিত্র হয়। সময়ানুবর্তিতা, অবশ্যই সময় প্রতি সচেতন হয়, কোন নামাজের পর কোন নামাজ পড়তে হয়, যার কারণে একজন মুমিন ব্যক্তিকে দৈনিক নির্ধারিত সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, এর কারণে সে অবশ্যই সময় সচেতন হয়। শৃঙ্খলা, যখন নামাজ আদায় করতে হয় নির্দিষ্ট সময়ে আদায় করতে হয়, যখন জামাতে আদায় করে, জামাতে আদায় করার কারণে সে একজন মানুষের সাথে আরেকজন মানুষকে শৃঙ্খলার সাথে দাঁড়াইতে হয়। একাগ্রতা, আল্লাহর সান্নিধ্য লাভের একমাত্র উপায় হচ্ছে একাগ্রতার সাথে সালাত বা নামাজ আদায় করা। নামাজের মধ্যে বান্দা আল্লাহর নিকট সব থেকে বেশি আবেদন পেশ করতে পারে।
কোরআন মজিদে আল্লাহ তাআলা সূরা বাকারাতে দুইশো আটত্রিশ নম্বর আয়াতে বলতেছে, তোমরা আল্লাহর উদ্দেশ্যে বিনীতভাবে দাঁড়াবে। নিয়মানুবর্তিত মানুষ তার প্রভুর সামনে কর্তব্য পালন অভ্যস্ত হয়, সমাজকে অনুগত বিদ্রোহী নামাজ তারা নির্ধারণ করে দেয়, মানুষকে ইসলামের পরিপূর্ণ আদর্শ মানব হিসেবে গড়ে তোলে, ইসলামের উপর সুদৃঢ় থাকতে সাহায্য করে। এটি দ্বারা বান্দার চারিত্রিক শক্তিকে আরো দৃঢ় করে। সাম্য জামাতে সালাত আদায়কারী মুসল্লিগণ মসজিদে একত্র হয়ে একই কাতারে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একই উদ্দেশ্যে একই লক্ষ্যে আল্লাহর সামনে দণ্ডায়মান হয়। সকল ইমামের পিছে যারা দাঁড়ায় তাদেরকে মুক্তাদি বলা হয়। সকল মুক্তাদি ইমামের প্রতি আনুগত্য প্রকাশ করে। তারা ধনী গরিব আমির ফকির রাজা বাদশাহ ছোট বড় কোনো ভেদাভেদ থাকে না। মসজিদে ইমাম মুয়াজ্জিন ব্যতীত অন্য কারোর জন্য অন্য কারোর জন্য জায়গা নির্ধারিত থাকে না। এটি ইসলামের ভ্রাতৃত্ব ও সাম্যবোধের মূর্ত প্রতীক। সমাজে পরস্পর পরস্পরকে সাহায্য সহযোগিতা করে, সামাজিক যে কোনো সমস্যার সমাধানে একতাবদ্ধ হয়ে এগিয়ে আসে, শান্তিপূর্ণ গ্রহণযোগ্য সমাধান দিতে সক্ষম হয়। শিক্ষার্থীরা, এই পাঠ শেষে তোমাদের জন্য যে বাড়ির কাজগুলো থাকবে অবশ্যই বাড়ির কাজগুলো খুব মনোযোগ সহকারে করবে এবং বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে কাজগুলো করবে। সালাতের ফরজগুলো অবশ্যই তোমাদের জানা লাগবে এবং এটা খুব সুন্দর করে খাতায় লিখবে, ছবি তুলে আমার ইনবক্সে পাঠাবে। সালাতের ওয়াজিবগুলো লিখবে এবং আমার ইনবক্সে পাঠাবে। সালাত আমাদের যে যে বিষয় নৈতিক শিক্ষা এই বিষয়গুলো মূল পয়েন্টগুলো দিয়ে হালকা এক দুই লাইন করে লিখে অবশ্যই আমার ছবি তুলে আমার ইনবক্সে পাঠাবে। সকলের সুস্থতা এবং সার্বিক মঙ্গল কামনা করতেছি এবং বার্ষিক পরীক্ষার প্রস্তুতি যাতে তারা ভালো হয় সেই কামনা করছি। আল্লাহ।